মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা, তাও ডেলিভারি ফ্রি।
জি, ডেলিভারি ফ্রি,
বিশ হাজার টাকায় ওয়াল শোকেস সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি, তাও অগ্রিম ডেলিভারি ফ্রি দিবেন সারা বাংলাদেশে।
ডেলিভারি ফ্রি। হ্যাঁ, ডেলিভারি ফ্রি দিন ভাই, সারা বাংলাদেশে।
এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ছাব্বিশ হাজার টাকা, প্রাইস চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা, তাও ডেলিভারি ফ্রি।
জি ভাই, ডেলিভারি ফ্রি ভাই।
সারা
এটা ভাই গ্যাপ মারলো অশোকেশ।
গ্যাপ মডেল ওয়াল শোকেস কয় ফিট বাই কয় ফিট?
জি ভাই, এটা ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট।
জি ভাই, এটা আকাশমণি কাঠের, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটা কি কাটে ভাইয়া? সম্পূর্ণ আকাশমণি কাঠের। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই একুশ হাজার টাকা ভাই, এক হাজার টাকা ছাড়, বিশ হাজার টাকা।
একুশ হাজার টাকা, বিশ হাজার টাকা, বিশ হাজার টাকায় ওয়াল শোকেস এবং ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে, অগ্রিম ডেলিভারি।
জি ভাই, সারা বাংলাদেশে অগ্রিম ডেলিভারি।
ভাই পিছন তো আরেকটি ওয়াল শোকেস,
এটা ভাই এক সাল।
এক সাল মডেলের ওয়াল শোকেস।
জি ভাই, হ্যাঁ, ছয় ছয় ফিট বা সাত ফিট।
কয় ফিট বাই কয় ফিট এটা ভাই? ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
জি, সম্পূর্ণ আকাশমণি কাঠের,
ভাই এগুলো কি ডেলিভারি সম্পূর্ণ ফ্রি?
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা, তাও কয় ফিট?
জি ভাই, ছয় ফিট বা সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট।
জি, এটা আকাশমণি কাঠের।
ভাই এগুলো কি কাটে? অনেকেই তো মনে করেন যে নর্মাল কাটতে বলে আকাশি কাটে,
অনেকে মেনজিয়াম দেয়, অনেকে বগুড়া কাঠ দেয়। আমাদের নিজস্ব কারখানা, আমাদের নিজস্ব ওয়ার্কশপের কাঠ। আমরা টাঙ্গাইল ডিস্ট্রিক্টে সরকারি ওয়ার্কশপের কাঠ কিনে সেই কাঠ চিরাই করে আমরা মাল তৈরি করি,
মানে যে কোনো মিস্ত্রি যাচাই করে নিতে পারবে।
নিতে পারবে যে কোনো মিস্ত্রি। সম্পূর্ণ আকাশমণি কাঠের।
ভিতরে এবং বাহিরে যা আছে সব আকাশি কাঠের।
জি, আকাশমণি কাঠের।
কবির ভাই এটার প্রাইস কত ভাই?
আগে দেখায় নন।
ভাই ভিতরে তো কাঠ লাগাইছেন খুব সুন্দর,
হ্যাঁ, এই পাল্লাটা দুই কাঠের।
পাল্লাটা দুই কাঠের না থ্রি কাঠ।
হ্যাঁ, থ্রি থ্রি ফোর কাঠ, Three four.
ভাই এগুলো তো অ্যাভেলেবেল আছে নাকি?
হ্যাঁ, অ্যাভেলেবেল আছে।
মানে আর চাইলে দেওয়া যাবে, যে কোনো মডেল দেওয়া যাবে।
হ্যাঁ, আর চাইলে দেওয়া যাবে। জি, দেওয়া যাবে।
কবির ভাই এটার প্রাইস কত?
এটা যদি হোম ডেলিভারি নেন তাহলে এটা প্রাইস পড়বে চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকায় হোম ডেলিভারি, তাও বাইনা ছাড়া ডেলিভারি।
জি জি, বাইনা স্যার ডেলিভারি।
কবির ভাই এই পাশে তো আরেকটি দেখলাম ভাই,
ভাই, ওই ওই আলমারি এই আলমারি একই প্রাইস।
এ কি এটা চব্বিশ হাজার টাকা।
জি ভাই, জি, চব্বিশ হাজার টাকা।
ডাইনিং টেবিল ভাই, ছয় চেয়ারের ডাইনিং টেবিল।
এটা ছয় চেয়ার। জি ভাই, ভাই এটা কিন্তু টেন মিলি গ্লাস হবে, কিন্তু টেন মিলি গ্লাস হবে।
কবির ভাই এটা কি কাটে? গেলাস হবে এমনি গেলাস দিবেন, বার্নিশ করে দিবেন, সম্পূর্ণ ওকে করে দিবেন, ডেলিভারি তো ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
জি ভাই, বারিশ করে দেবো, সম্পূর্ণ করে দেবো। হ্যাঁ, ফ্রি থাকে ভাই সারা বাংলাদেশে।
কবির ভাই এটা প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে আপনার সর্বনিম্ন ছাব্বিশ হাজার টাকা। জি ভাই,
ছাব্বিশ হাজার টাকায় ডাইনিং টেবিল এবং ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
জি ভাই, হ্যাঁ, পরিবর্তন করছে টাঙ্গাইল ফার্নিচার মার্ট থেকে এখন পরিবর্তন হয়েছে জমির ফার্নিচার মার্ট।
দোকানের নাম পরিবর্তন করছেন ভাই।
জমির ফার্নিচার মার্ট হচ্ছে বড় ভাইয়ের নাম হচ্ছে জমের, আর ছোট ভাইয়ের নাম হচ্ছে কবির। তো পাঁচটা দোকান মিলা একটি দোকান করছি, সেটা হলো জমির ফার্নিচার মার্ট।
ভাই এখন কি আপনারা যে দোকান যে পরিবর্তন করছেন, এখন তো শোরুম নিছেন আপনার পাঁচটা, এই উপলক্ষে কি আপনার সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিবেন এবং অফার থাকবে তো, সাথে কি কুপন ডিসকাউন্ট থাকবে?
জি হ্যাঁ, পাঁচটা। হ্যাঁ, হোম ডেলিভারি দিন ভাই, অফার থাকবে ভাই। হ্যাঁ, ডিসকাউন্ট আছে ভাই।
ভাই প্রথমে এটা কি দেখলাম ভাই?
এটা অল শোকেস, চার কোনো অল শোকেস।
তাই কোনো অল শোকেস।
জি, এটা ভাই সিক্স মিলি গ্লাস।
ভাই এটা কয় ফিট বাই কয় ফিট? সিক্স মিলি গ্লাস থাকবে ভাই, তাও সম্পূর্ণ আকাশমণি কাঠের ভিতর।
জি, সম্পূর্ণ আকাশমণি।
ভাই এগুলো কি ডেলিভারি ফ্রি দিবেন সারা বাংলাদেশে?
হ্যাঁ, ডেলিভারি দিন ভাই সারা বাংলাদেশে।
এটার প্রাইস কত ভাই?
এটা প্রায় ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকায়, ছাব্বিশ হাজার টাকায় ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি, তাও ভাই না সারা ভাই।
জি, ছাব্বিশ হাজার, সারা বাংলাদেশে ফ্রি, ভাই না সারা ভাই।
ভাই এই পাশে তো একটি শুভ আছে দেখলাম ভাই, এটা কি কাঠের ভাই?
জি ভাই, সোফা আছে, এটা আকাশমণি কাঠের, সম্পূর্ণ আকাশমণি গাছের।
সম্পূর্ণ আকাশমণি গাছের। ভাই এটা কয় সিটের?
এটা three one one।
Three one one, মোট পাঁচ সিটের।
জি, পাঁচ সিটের।
টি টেবিল থাকবে কয়টা ভাই?
টি টেবিল তিনটা ভাই, তিনটা।
টি টেবিল থাকবে তিনটা। ভাই কবির ভাই এটার প্রাইস কত?
এটা প্রাইস চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
জি ভাই, ডেলিভারি ফ্রি ভাই সারা বাংলাদেশে।
তো ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে। কবির ভাই এই পাশে তো আর কি ওয়াল চুকে দেখলাম অর্ডারই ভাই।
এটা ভাই অর্ডার ভাই। জি ভাই, ভাই রেডিমেড রেডিমেড দেওয়া যাবো ভাই।
ভাই এটা কত টাকা অর্ডার? রেডিমেড দেওয়া যাবে?
জি ভাই, এখন যদি আপনি এটা আমার রেডিমেড অর্ডার দিতে চান তাহলে পড়বে ছাব্বিশ হাজার টাকা।
রেডিমেড নিলে কত টাকা রাখবেন?
জি ভাই, ডেলিভারি সঙ্গে ফ্রি সারা বাংলাদেশে।
ছাব্বিশ হাজার টাকা। তাও ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশে। কবির ভাই এই পাশে তো আর কিছু আছে দেখলাম ভাই,
এটা ভাই হাফ মিনিস্টার
এটা কয় কয়টা কয় সিটের?
আপনার two two one.
Two two one, পাঁচ সিটের।
জি ভাই, পাঁচ সিটের।
এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই আপনার আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা।
জি ভাই, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি।
তাও ডেলিভারি সারা। কবির ভাই এই পাশে এটা কি দেখলাম ভাই?
এটা ভাই গ্যাপ মারল ওয়াল শোকেস।
গ্যাপ মডেল ওয়াল শোকেস, সেই রকম একটা ওয়াল শোকেস ভাই।
জি ভাই, একবার খানদান ওয়াল শোকেস,
ভাই এটা কয় ফিট বাই কয় ফিট?
ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট, আকাশি কাঠের।
জি, আকাশ কাঠের।
কবির ভাই এটা কি ডেলিভারি ফ্রি দিবেন সারা বাংলাদেশে?
হ্যাঁ, ডেলিভারি ফ্রি দিন ভাই সারা বাংলাদেশে।
এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই আড়াইশ হাজার টাকা। জি, আড়াইশ হাজার।
আঠাশ হাজার টাকা। ভাই শুনলাম তো আপনারা বাইনা ছাড়া ডেলিভারি দিবেন,
বাইনা ছাড়া, একবার বাইনা ছাড়া খালি ফোনে বলবেন, ইমুতে কথা বলবেন, হোয়াটসঅ্যাপ কথা বলবেন, মাল আপনার মেমো দিবেন, খালি মেমো করলে হবে।
খালি মেমো করলে হবে আর কিছু লাগবে না। মেমো টেমো করে খালি ঠিকানা দিলে হবে, আপনারা পৌঁছায় দিয়ে তারপর টাকা নিয়ে আসবেন, মানে অগ্রিম ডেলিভারি যাকে বলে।
হ্যাঁ হ্যাঁ, খালি ঠিকানা দিবেন, একবার পৌঁছে তারপর টাকা নো। হ্যাঁ হ্যাঁ, হোম ডেলিভারি।
ভাই এই পাশে তো আরেকটি ওয়াল ছবি দেখলাম ভাই।
হ্যাঁ ভাই, এটা লো কোয়ালিটি ভাই।
ভাই এটা তো সেই রকম ভাই, অনেক সুন্দর একটি ওয়াল ছবি ভাই।
হ্যাঁ, লো কোয়ালিটি। জি ভাই, এটা ভাই ছয় ফিট বাই সাত ফিট।
ভাই এটা কয় ফিট বাই কয় ফিট? ছয় ফিট বাই সাত ফিট।
জি ভাই, আকাশি কাঠের।
এটাও কি আকাশি? কই ভাই এটার প্রাইস কত ভাই?
এটা ভাই অনলি মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
জি, ডেলিভারি ফ্রি,
তাও ডেলিভারি ফ্রি। বিশ হাজার টাকায় ওয়াল শোকেস সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি, তাও অগ্রিম ডেলিভারি ভাই, বাইনা সারা ডেলিভারি ভাই।
ডেলিভারি ফ্রি, অগ্রিম ডেলিভারি ভাই, বাইনা ডেলিভারি ভাই।
কবির ভাই এই পাশে এটা কি মডেল দেখলাম ভাই?
ভাই একটা একটা রয়েছে এই পাশে।
হ্যাঁ ভাই এই পাশে এটা কি লো কোয়ালিটির ভিতর ভাই, এগুলা কি পায়া দিছেন নাকি ভাই?
হ্যাঁ, লো কোয়ালিটি ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই আমার মতো গরিব কিছু কাস্টমার আছে, এই কাস্টমারের জন্য এটা।
তাই নাকি ভাই?
জি ভাই, এটা ছয় ফিট বাই সাত ফিট।
ভাই এটা কয় ফিট বাই কয় ফিট? ছয় ফিট বাই সাত ফিট।
জি ভাই, এটা আকাশমণি কাঠের, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটা কি কাটে ভাইয়া? সম্পূর্ণ আকাশমণি কাঠের। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা।
ভাই এক হাজার টাকা ছাড়, বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। বিশ হাজার টাকায় ওয়াল শোকেস এবং ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে, অগ্রিম ডেলিভারি।
জি ভাই, সারা বাংলাদেশে অগ্রিম ডেলিভারি।
ভাই পিছন তো আরেকটি ওয়াল শোকেস,
এটা ভাই এক সাল।
এক সাল মডেলের ওয়াল শোকেস।
জি ভাই, হ্যাঁ, ছয় ফিট বাই সাত ফিট।
কয় ফিট বাই কয় ফিট এটা ভাই? ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
জি, সম্পূর্ণ আকাশমণি কাঠের,
ভাই এগুলো কি ডেলিভারি সম্পূর্ণ ফ্রি?
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা, তাও অগ্রিম ডেলিভারি।
জি ভাই, অগ্রিম ডেলিভারি ভাই।
কবির ভাই এই পিছনে এটা কি দেখলাম ভাই?
হ্যাঁ, আরো আরো অসুবিধা হয়েছে ভাই। এটা ভাই আনপলিশ।
আটচল্লিশ, মানে র অবস্থায় আছে বালিশ ছাড়া।
জি হ্যাঁ হ্যাঁ, বানি স্যার এটা ভাই ছয় ফিট বাই সাত ফিট।
কবির ভাই এটা কয় ফিট বাই কয় ফিট? ছয় ফিট বাই সাত ফিট।
জি, এটা আকাশমণি কাঠের।
ভাই এগুলা কি কাটে? অনেকেই তো মনে করেন যে নর্মাল কাটতে বলে আকাশ কাটে,
অনেকে মেনজিয়াম দেয়, অনেকে বগুড়া কাঠ দেয়। আমাদের নিজস্ব কারখানা, আমাদের নিজস্ব ওয়ার্কশপের কাঠ। আমরা টাঙ্গাইল ডিস্ট্রিক্টে সরকারি ওয়ার্কশপের কাঠ কিনে সেই কাঠ চিরাই করে আমরা মাল তৈরি করি।
মানে যে কোনো মিস্ত্রি করে নিতে পারবে।
নিতে পারবে যে কোনো মিস্ত্রি।
ভাই এটা কয় ফিট বাই কয় ফিট?
ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট।
জি ভাই,
ভিতর এবং বাহিরে যা আছে সম্পূর্ণ আকাশে।
সম্পূর্ণ আকাশমণি, সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে।
এগুলো কি ডেলিভারি সম্পূর্ণ ফ্রি দিবে? সারা বাংলাদেশে Free delivery.
হ্যাঁ, আগে আগে একটা কথা বলি, আপনি নরসিংদী, কুমিল্লা, নারায়ণগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, সারা বাংলাদেশে বাংলাদেশে তারপরে ঢাকা, ঢাকার যে কোনো এলাকায় আপনার সেকশন, তারপরে হ্যাঁ গাউসিয়া, বেরিবাদ, এসব এলাকা আমি ডেলিভারি করে থাকি ভাই, নিজে দিয়ে আসি।
এটার প্রাইস কত ভাই? সারা বাংলাদেশে ডেলিভারি সেকশন মানে আপনারা নিজে গেলে দিয়ে আসবেন। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই আপনার হোম ডেলিভারি আড়াইশ হাজার টাকা।
আড়াইশ হাজার টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
জি ভাই, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
ভাই এই পাশে তো কি আলমারি দেখলাম ভাই,
জি, একটা সুন্দর একটা আলমারি।
এটা দুই পাল্লার নাকি?
জি, দুপাল্লা ভাই।
দুই পাল্লার আলমারি কি কাঠের ভাইয়া?
জি ভাই, এটা আকাশমণি কাঠের, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের। ভিতর এবং বাহিরে যা আছে সব আকাশি কাঠের।
জি, আকাশমণি কাঠের।
কবির ভাই এটার প্রাইস কত ভাই?
আগে দেখায় নন।
ভাই ভিতরে তো কাঠ লাগাইছেন খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এই পাল্লাটা দুই কাঠের।
পাল্লাটা দুই কাঠের না?
হ্যাঁ, থ্রি থ্রি ফোর কাঠ, Three four.
ভেরি গুড কাঠ। ভাই এগুলো তো অ্যাভেলেবেল আছে নাকি?
হ্যাঁ, অ্যাভেলেবেল আছে।
মানে আরো চাইলে দেওয়া যাবে, যে কোনো মডেল দেওয়া যাবে।
হ্যাঁ, আর চাইলে দেওয়া যাবে। জি, দেওয়া যাবে।
কবির ভাই এটার প্রাইস কত?
এটা যদি হোম ডেলিভারি নেন তাহলে এটা প্রাইস পড়বে চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকায় হোম ডেলিভারি, তাও বাইনা ছাড়া ডেলিভারি।
জি জি, বাইনা স্যার ডেলিভারি।
কবির ভাই এই পাশে তো আরেকটি দেখলাম ভাই,
ভাই ওই ওই আলমারি এই আলমারি একই প্রাইস।
এ কি এটা চব্বিশ হাজার টাকা।
জি ভাই, জি চব্বিশ হাজার টাকা।
ভাই একটা এই পাশে একটা ডাইনিং টেবিল দেখলাম ভাই।
হ্যাঁ ভাই, এই ডাইনিং চেয়ার ভাই।
ভাই এগুলা কি দিচ্ছেন? এগুলা
হ্যাঁ, এগুলা আপনার কচি মারা হয়েছে।
এগুলা কি বাসের কি মানে বাসের কচি মাছের?
জি, বাসায় করছি ভাই। জি ভাই, এটা ছয় চেয়ার।
এটা কয় সেরের ডাইনিং টেবিল ভাই? ছয় সেরের ডাইনিং টেবিল।
জি ভাই, ভাই এটা টেন মিলি গ্লাস হবে কিন্তু, টেন মিলি গ্লাস হবে।
কবির ভাই এটা কি কাটে? গেলাস হবে এমনি গেলাস দিবেন, বার্নিশ করে দিবেন, সম্পূর্ণ ওকে করে দিবেন, ডেলিভারি তো ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
জি ভাই, বারিশ করে দেবো, সম্পূর্ণ করে দেবো। হ্যাঁ, ফ্রি থাকে ভাই সারা বাংলাদেশে।
কবির ভাই এটা প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে আপনার সর্বনিম্ন ছাব্বিশ হাজার টাকা। জি ভাই,
ছাব্বিশ হাজার টাকায় ডাইনিং টেবিল এবং ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
জি ভাই,
এখান থেকে তো সারা বাংলাদেশ নিতে পারবে ফ্রি ডেলিভারি।
জি ভাই।
কবির ভাই আপনাদের ঠিকানা এবং মোবাইল নাম্বারটা।
আমাদের ঠিকানা হচ্ছে টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, সখীপুর থানা, তক্তার চালা, নতুন বাজার। তো হাতের ডান সাইডে আগে ছিল টাঙ্গাইল ফার্নিচার মার্ট, তো এখন টাঙ্গাইল ফার্নিচার পরিবর্তন হয়েছে জমি ফার্নিচার মার্ট। তো জমি হচ্ছে আমার বড় ভাই, আমি হচ্ছে তার ছোট ভাই, নাম দেওয়া হয়েছে জমি ফার্নিচার মার্ট, তক্তারচালা, নতুন বাজার, সখীপুর, টাঙ্গাইল। মোবাইল নাম্বার হচ্ছে zero one double eight two double nine একাত্তর আশি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।